নমস্কার বন্ধুরা, Sangitar Sansar এ কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই টুপটাপ করে পড়া বৃষ্টি ঝরা সকালের একরাশ শুভেচ্ছা। আর সকাল থেকেই কিন্তু বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে। তো এই সকালে আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরও একটি এই নতুন পর্ব শুরু করছি। তো এদিকে এসেছিলাম টিউবওয়েলে জল নিতে। জল নিয়ে এখন বাড়ির কাজকর্মে গিয়ে হাত দেবো। তো ভাবলাম এইখান দিয়েই পর্বটা শুরু করি। তো সেই বড় ঝিলপাড়ের কাছে দাঁড়িয়ে গেছি, আর এখন এখান দিয়ে এই টিউবওয়েলে যাব। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো চলো যাওয়া যাক। ঐশিকা অলিভিয়া এখনো কেউ উঠিনি, মা একটু উঠে সকালবেলা হাঁটাহাঁটি করছে। তো আমি ভাবলাম যে এই মিষ্টি মিষ্টি সকালে একটু পর্বটা আরম্ভ করে নিই। বৃষ্টি সেই ভোর থেকে একটু একটু করে পড়ছে, খুব জোরে অবশ্য হয়নি। তো বাগানে চারা এনেছি অনেক, সেই চারাগুলোও খুঁজতে হবে, তারপরে বীজ ফেলতে হবে, অনেক কাজ আজকে বাড়িতে। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। মাছ আসবে,
ওখানে চান করে, ওখানে আসবে না। সকাল সকাল আকাশটা মুখ ভার করে দিল আর আমার কাজ বাড়িয়ে দিল। একটা বাগান দেখানো হয়নি, দীর্ঘদিন ধরে ঢেকে কুপিয়ে একদম বীজ বপনের উপযুক্ত করে তুললাম। আর কালকের রাত্রে অনেক চারা বীজ সব শিয়ালদা থেকে নিয়ে এলাম।
প্যান্ডেল বাঁধা হয়ে গেছে, কিন্তু বাপের বাড়ি যেতে হবে।
তাই
ওই না মোড়টাতে প্যান্ডেল বাঁধার কাজ শুরু হয়ে গেছে, অনেকটাই বাঁশ বাঁধা হয়ে গেছে।
তো আমার সকালবেলা সঙ্গীতা ডেকে তুলে বলছে বৃষ্টি পড়ছে, তো আমি অবশ্য জানতাম না। এইখানে এসছিলাম ওই ভিডিও শুরু করতে। আর আমাদের মোড়ের এখানে দুর্গাপুজোর প্যান্ডেলটা বাঁধা হয়ে গেছে। প্যান্ডেল বাঁধা হয়নি, বাঁশের স্ট্রাকচারটা করা হয়ে গেছে। সেটা দেখেই সঙ্গীতা বলছে প্যান্ডেল বাঁধা হয়ে গেছে।
বলার উদ্দেশ্য বাপের বাড়িতে যাবে। আর এইখানে পুকুরে এক্ষুনি খাবার দিচ্ছিল, প্রচুর মাছ লেগেছে। মাছগুলো যদিও ছোট, তো বাপের বাড়ি অনেক দিন যায় না, আমাকে ছাড়া তো বলার আর কেউ নেই। আর মানে বলার কেউ নেই মানে যে বললেই চলে যাবে এমনটিও নয়, সব কিছু গুছিয়ে রেখে তারপরে হয়তো যেতে হবে, হয়তো ওকে একাই পাঠাতে হবে। অলিভিয়া, ঐশিকা ওদেরকে নিয়েই হয়তো যাবে, আর আমার যাওয়া সম্ভব হবে বলে মনে হচ্ছে না। তো দেখা যাক কি হয়। ওই যে মেঘের ফাঁকে সূর্যটা ঢাকা পড়ে গেছে, সাদা অংশটাই ওইখানটাই সূর্য আছে দেখা যাচ্ছে। তো সকালবেলা উঠে মানুষের পরে একজন লোক বড়শি দিয়ে বড়শির টোপ ফেলে মাছ ধরছে সকাল সকাল। তো বলতে বলতেই কল থেকে সঙ্গীতার মনে হয় জলটা ভরা হয়ে গেল, আর বাড়ির দিকে রওনা হতে হবে। বাড়ির দিকে তিনজন লোক, তিনটেই বাচ্চা বলা যায়, তারা তাকিয়ে আছে আমাদের মুখ পানে, আমরা কখন যাব।
তো না
শুধু তাদেরকে এখন ভালোবাসা আর খাবারের সন্ধান, এই ছাড়া তো আর কিছুই চায় না আমাদের কাছে।
দায় ধার দিচ্ছ কেন গো এখন?
বৃষ্টি হচ্ছে, বাগানের কাজ করতে হবে তো, মানে সামনেটা না করলে আমি অনেক চারা এনেছি কালকে।
ছাউনি করবে ভাবছো নাকি? আসলে বাড়ির দাউলিটা ধার কমে গেছিলো, আর শিলও আছে একটু ধার দেওয়ার শিল, তো সেই শিল দিয়ে ঘষে ঘষে এখন এই ধার দেওয়া চলছে।
হয়েছে মনে হচ্ছে, দেখো হয়েছে না?
হয়েছে, আস্তে হাত কেটে যাওয়ার ভয় নেই।
হয়েছে মনে হচ্ছে। আর একটু হলে ভালো হয়। তুমি আর একটুখানি দিচ্ছি, তুমি ওই শিকাকে রেডি করে দাও। সকাল সকাল দাটা ধার দিয়ে বেরিয়ে পড়লাম। এই গাছগুলো অনেকদিন থেকেই আছে, সবাই বলছে কেটে দিচ্ছি, কিন্তু আমি কাটিনি। এগুলো কেন কাটছো না? আমি জানি কি কাজে লাগবে, ঠিক আছে? এবার
আসলে বাইরের যে কচু বাগানটা আছে, সেই কচু বাগানটা অনেক ধনচে গাছ হয়েছে। তো ধনচে গাছগুলো বেশ লম্বা লম্বা হয়েছে। বাগানের ছাউনি করার জন্য আর তো কাঠ পাচ্ছে না, বিশেষ কাঠও নেই বাড়িতে। তো এই ধনচে গাছ কাটা চলছে, ধনচে গাছ কেটে আর এই দিয়ে ছাউনি হবে। কারণ মেঘের যা অবস্থা, সকালবেলাই হঠাৎ করে এক ফসলা বৃষ্টি হয়ে গেল, আর তাতেই যে মাটিগুলো সাইডে একটু একটু আলগা ছিল কোপানো মাটি, সেইগুলো ভিজে গেছে। তো এই জন্য ছাউনি করতে হবে। বাগানটা আস্তে আস্তে একদম ফাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাগানটা ফাঁকা করেই দিলাম।
আর লাগবে?
হ্যাঁ, অনেক লাগবে, বেশি দিলে বেশি ভালো হবে।
নল গাছগুলো তুমি কেটে দিয়েছিলে, আবার হয়েছে দেখেছো?
আবার দেবো কি?
আকাশে কিন্তু মেঘ আছে,
বর্ষা হবে বলছে তো খবরে,
খবরে হবে বলছে।
জানি না, আমাদের তো খবর শোনার ব্যবস্থা নেই, লোকের মুখে মুখে শুনছি।
কর্তামশাই গাছ কাটলো আর আমি একটু এগিয়ে দিচ্ছি। ডালগুলো আমি ছাড়িয়ে ফেলবো,
আমি ছাড়াই, তুমি বইয়ে নিয়ে আসো নাকি? না তুমি ছাড়াবে? ছাড়াও, ছাড়াও তাহলে।
ছাড়াতে ভালো লাগে।
রাস্তার উপরে ফেলো না, এক সাইডে ফেলো।
আবার কুড়িয়ে নেবো তো।
ভালো লাগার কারণ হচ্ছে দায়টা ধার উঠেছে ভালো, তো কাটছে ভালো।
গায়ে তো একটু সমান করতে হবে, না হলে পলিথিন ছিঁড়ে যাবে।
হ্যাঁ, প্লাস্টিকটা ছিদ্র হয়ে যাবে।
হুম।
ধনচে গাছ কতটা নরম একটা গাছ, সেই গাছই দেখো লম্বা হয়ে কাজে লাগবে।
সকালবেলা বৃষ্টি হয়ে আমার কাজ বাড়িয়ে দিয়ে গেল, আর প্লাস্টিকের উপরে জল দাঁড়িয়ে গেছে। সকালবেলা আমি চলে এসেছি বাজারে, আর সেই মাছের দোকানের সামনেই যত ভিড়। সঙ্গীতা কাঠগুলো চাঁচছিল, আমার বললো তুমি একটু বাজারের থেকে যাও, একটু কাঁকড়া চিংড়ি মাছ পাওয়া যায় নাকি দেখো। মাছ তো আছেই, কালকেরে কিনেছিলাম সেই মাছ।
এই ধরো।
ছোট ছোট পার্শে চিংড়ি। বাজার থেকে বাড়ি এসছে আর ছুটে আসছে।
আর কি ওটা কি?
মাছ এনেছি, ঠাকুরমা বললো যে একটু সকালবেলা বাজারে যাও, দেখো একটু চিংড়ি মাছ কাঁকড়া টাংড়া হয় কিনা। তা কাঁকড়া পাইনি, একটু চিংড়ি মাছ নিয়ে এলাম, আর একটু ইলিশে খয়রা নিয়ে এলাম। চলো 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 ভাত খাবো, চলো চলো। এসেই দেখছি অলিভিয়ার খাবার প্রস্তুত হয়ে গেছে। আমাদের জন্য কি ব্যবস্থা?
আলু সিদ্ধ ভাত।
অলিভিয়ার আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ।
হুম,
আচ্ছা অলিভিয়া তুই খেয়ে নাও, আমরা খাবো তো।
জল দেবো? না না।
শুধু জল খাচ্ছ কেন?
ও
সয়ে আসো, বলছে মা সয়ে আসো। বলতে বলতেই সকালবেলা বাবা এসে হাজির, আর অলিভিয়া ঠাকুরদাকে বলছে গুড মর্নিং।
বলে আসো, যাও ঠাকুরদাকে বলে আসো গুড মর্নিং বলো, গুড মর্নিং
বলেছো? কি বলে খেয়ে নিয়েছো? ঠাকুর
হ্যাঁ।
দরকার জিজ্ঞেস করো, বলো ভাত খেয়েছো? সকালে খেয়েছো বাবা? কি খেয়েছো?
রুটি।
কলা খাও একটা,
না
আস্তে আস্তে খাবে।
না ভালো না
কলা ভালো মিষ্টি।
না, ওইভাবে খায় না, ওই কাপে করে খায়।
মিষ্টি কলা, মিষ্টি মিষ্টি, হ্যাঁ মিষ্টি, খুব মিষ্টি, খাও। হ্যাঁ আমি খেয়েছি, তুমি খাও।
বাগানটা কিন্তু একদম শূন্য হয়ে গেছে।
হ্যাঁ, ওই ঢাকা ছিল বলে না, আজকে ভোরবেলা যা বৃষ্টি এসেছিল ভিজে যেত।
আজকের এই চারা বসিয়ে দিয়ে সব উপরে ঢেকে দিয়ে দেবো।
একদম বেড বেড সব ভাগ করা হয়ে গেছে। একটা একটা কি একটা তো হবে না মনে হয়, দুটো কপির চারা, যা কপির চারা এনেছে ওলকপি।
হ্যাঁ, কপি একটু বেশি করেই দেবো।
হ্যাঁ, যাই হোক, এখন এই কচু শাক কাটবো আজকে। কালো কচু শাকে তো প্রচুর ক্যালোরি, আর খাওয়াও স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো একটু বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, তো সেই
চিংড়ি মাছগুলো সরু সরু, আমি দেখিয়েছি বাজারের থেকে অনেক মাছ দেখিয়েছি, কিন্তু কিনেছি ছোট ছোট মাছ। হয়তো অনেকে ভাববে যে দেখালো কি ভালো ভালো মাছ, আর নিয়ে এসছে সেই কচি কচি চিংড়ি মাছ।
আর এই কচুটা কিন্তু অনেকটা বড় হয়েছে।
হ্যাঁ, তা ওই এইবার ডাঁটা খাবো, তারপরে কচুটা খাবো। দুটো ডাঁটাই কি হবে? অন্য গাছের থেকে তো নিতে হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, দুটো ডাঁটাই হয়ে যাবে। বড় বড় ডাঁটা না,
আচ্ছা, তার নেও, যদি হয়ে যায় তো বেশ, তো
হ্যাঁ না, এত বড় বড় ডাঁটা।
ওইটা নীল হয়ে যাবে।
হ্যাঁ, আর ওই কচু শুদ্ধ তুলবো, তুলে আর ওই মাঝের দুটো ডাঁটা খাবো।
বাস সুন্দর।
এটাই হচ্ছে খাওয়া।
তুমি খাওয়া না, আমার যেন এটাই ভালো লাগে যে আমার বাড়ির জিনিস আমাকে আমি নিজে হাতে চাষ করে
সুন্দর দেখাচ্ছে, দেখো ছবিগুলো।
খেলাম।
বাড়ির দিকে গিয়ে আমি কাটাকুটি করতে লাগি।
হ্যাঁ, আমি ততক্ষণে বাগানে খোঁটাখুঁটিগুলো পুঁততে থাকি, না এই রৌদ্র করে ভরসা নেই, বুঝলে।
হ্যাঁ, চারিদিকে পুঁতে ফেল। আর আমি কিন্তু বিশেষ ওই ডাল ছাড়াতে পারিনি, তিনটে ডাল ছাড়িয়ে আর বাড়ি চলে গেছিলাম। অলিভিয়া উঠে গেছিলো, ওকে খাওয়ালাম। ও তো আরও আনুষঙ্গিক কাজ থাকে, একটা বাচ্চার যা যা থাকে। মা একটু রুটি খেলো, আর সকালবেলা সিদ্ধ ভাত করেছিলাম, সবাইকে সেটা খেতে দিলাম। দিয়ে এবার দুপুরে রান্নার কাজে আমি যাবো, তুমি ডালগুলো ছাড়িয়ে আর হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি এটা করতে থাকি। তুমি কি এত কোড়াচ্ছ বুঝতেই পারছি না তো আমি।
ওই তো বাগান কুড়িয়েই তো হয় না, তিল থেকে তাল। চলো পুঁই শাক নিলাম, মাছ দিয়ে হবে, মা বললো পুঁই শাক দিয়ে খাবে।
আচ্ছা,
কাটতে বসে গেছে সবজি, সঙ্গে একটু মাছ এনেছে বাজার থেকে, সেই মাছও কাটবো। তো কি মাছ এনেছে জানি না, একটু খুলে দেখবো। আর কালকের মাছ তো কিছুটা আছে, তো সব মিলিয়ে মিশিয়ে রান্না হবে, কিসে কি করা যায়। এখন আপাতত তো পুঁই শাক, কচু শাক এগুলো কাটতে বসে গেছি। ছোট্ট ছোট্ট ইলিশ,
না ইলিশ নয়, ইলিশে খয়রা এগুলো।
এগুলো ইলিশে খয়রা বলে।
হ্যাঁ,
আর এতে কি আছে?
ইলিশের ধারে বাড়ে যাওয়ার ফায়দা নেই।
ও বাবা, ছোট ছোট ছোট্ট।
কচু শাকের কচু চিংড়ি,
এই চিংড়িটা ভালো মজে গো।
তাই নাকি?
হ্যাঁ, এই ছোট চিংড়িটাই ভালো মজে। তো তুমি রেশনে যাবে বলছো তো বেরিয়ে
হ্যাঁ, আমি রেশনে যাব, আমি এক্ষুনি রেশনে যাব।
যাও।
আমি তাহলে চলে গেলাম গো, রেশনটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যাও, আমি একের পর এক দেখি কাটাকুটিগুলো করে নেই, অনেক কাটাকুটি তো।
অলিভিয়া একটা কুরুনে নিয়েছে।
বলতে বলতে উনুনটা জ্বলে গেছে দেখছি, বেশি এনেছে। কালকের মাছটা দেখছি এখানে বাটিতে দিয়ে তাতে নুন হলুদ সব দিয়েছে। আর একটা কি ভাপানো নাকি?
হ্যাঁ, মাছগুলো তো আগেই ভাজা হয়ে গেছে, আর পুঁই শাক কেটে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, সঙ্গে ফেলে দিয়েছি দুটো আলু। আলুটা ভাপানো নয়, আলুটা কাঁচাই আছে, পুঁই শাকের সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। এদিকে পেঁয়াজ ফোড়ন কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি, দিয়ে দেবো এবার পুঁই শাকটা। তুমি কি করবে? মাছ খাবে? মাছ ভাজা খাবে? কোলে নেব? আসো। এই যে দেখো তরকারি করি আমরা দুজন। জানো রান্না করতে? তুমি তো সব কাজ জানো, এটা জানো? পুঁই শাকে একটু পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো, লঙ্কা তো দেওয়াই আছে। অলিভিয়া দেখেছো? অলিভিয়া তুমি রান্না। পুঁই শাক আলু তরকারিটা ফুটে উঠেছে, আর মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি। আর এবার মশলা বেটে নেব।
এই মশলায় সব তরকারি হয়ে যাবে?
না না,
তা সব তরকারির জন্য আলাদা আলাদা বাটবে নাকি একসঙ্গে বেটে নিতে?
একসঙ্গে বাটলে বেশি কষ্ট হয়,
এই সর্বনাশ করেছে। বারে বারে বাড়লে সুবিধা হয়, একসঙ্গে বাড়লে কষ্ট হয়।
অল্প অল্প তাড়াতাড়ি হয়ে যাবে। একটু পেঁয়াজ, কালো জিরা আর চেরা কাঁচা লঙ্কার সঙ্গে একটু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছে একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি, ভালোভাবে ভেজে নেব। নিয়ে দিয়ে দেবো কচু শাকটা। আগেই তো হয়ে গেছে পুঁই শাক আলু আর মাছের তরকারি। চিংড়ি মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো কালো কচু শাক। আমি ধুয়ে আর এই চুবড়িতে করে জল সরাতে দিয়েছিলাম, তো জল বিশেষ সরে না, এ তো এমনি একটু পরেই জল বার হবে আবার নিজে থেকেই, আর নিজে থেকেই যা জল বার হবে তাতেই সিদ্ধ হয়ে যাবে। শাকটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো ঢাকা। একটু পরেই কমে আর ঢাকাটা এঁটে যাবে। এখন অবশ্য আঁটছে না, কিন্তু কমে গেলে একদম কড়া তলিতে পড়ে যাবে। খয়রা মাছগুলো তো ভাজা হবে, আর একে একে মাছ ভাজার জন্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর সঙ্গে দিয়ে দেবো একটু জিরা মরিচ বাটা দিয়ে আর নিভো জালে ভাজবো, তাহলে আর মশলাও পড়বে না আর সুন্দরও হবে।
মাছটা তো মাখানো চলছে। দর্শক বন্ধুরা এই মাছ ভাজা নিয়েই কমেন্ট করেছে যে মাছ ভাজলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। হ্যাঁ, সেটা আমরাও বুঝি বা জানি কিছুটা হলে, কিন্তু ছোট থেকেই ঐশিকার বাবা মাছ খেত না অনেকটা বয়স পর্যন্ত, প্রায় 15-16 বছর পর্যন্ত। তারপরে মাছ যখন খাওয়া ধরলো তাকে একটু মাছ কড়া করেই ভেজে দিতে হয়। তো আমরা সেই মাছ কড়া করে তার জন্য না ভেজে দিলে যে মানুষটা এনে দেয় সেই মানুষটা যদি খেতে না পারলো তাহলে আমরা আর কি করলাম। তো সেই মানুষটার যে কড়া মাছ ভাজা খাওয়া অভ্যাস হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে তাকে করে দিতে দিতে আমাদের বাড়িরও সবার ওই অভ্যাসটা হয়ে গেছে। তো ওই জন্য মাছটা একটু কড়া করে ভাজি। তবে হ্যাঁ, বিশেষ কিছু মাছ যেমন পার্শে মাছ, ভাঙাল মাছ, এসবগুলো একটু কম ভাজা রাখতে হয়, সেগুলো কম ভাজা রাখি। কিন্তু মিষ্টি মাছ বা বড় মাছ হলে একটু না কড়া করে ভাজলে আবার উনি খায় না, ওই জন্য কড়া করেই মাছ ভাজি। তো এখন এই মাছগুলো মাখানো হয়ে গেছে বেশ মশলা দিয়ে, এখন একটু ভাজতে দেবো। আর ওদিকে কচু শাকটা কতটা কমে গেছে দেখাচ্ছি। কচু শাক কিন্তু অনেকটাই কমে এসছে। এবার দিয়ে দেবো একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। হলুদটা দিয়ে দিয়েছি, আর এখন একটু পরিমাণ মতো লবণটা দিচ্ছি। আসলে লবণটা আগে বোঝা যায় না, কারণ অনেকটাই শাক থাকে আর কতটা কমে আসবে, ওই জন্য লবণটা একটু শেষেই দিলাম।
কচু শাক কমে একদম একটুখানি হয়ে গেছে। মায়ের তো কচু শাক দিয়ে খাওয়া মনে হয় হয়ে গেছে। তোমাদের মাছ ভাজা কত দূর? ওরে সর্বনাশ, মাছ ভাজা কে নিয়ে আসছে দেখো।
আনন্দ করে নিয়ে এসছে, কিন্তু খেতে পারবে না।
এই যে মাছ ভাজা।
ক্লাস ধরে
হ্যাঁ, দাদার হাত ধরে নিয়ে আসো।
ফ্লাস ধরি না, প্লেটটা
দাদা পরীক্ষা দিয়ে বললো, কাকা পরীক্ষা খারাপ হয়ে গেছে, মনটা খারাপ। আমি বললাম, তুমি এক্ষুনি চলে এসো। চেষ্টা করে যে একটু খারাপ হয়েছে, তা কি আছে।
হ্যাঁ, আমার মাছ দাও,
দাদার ভাতের থালাটা দাও,
দাদা থালা দিয়ে আসো। দেয় নাকি?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ শোনো, ধরে নাও,
বল খাও, দাদাকে বলো, বল খাও খাও।
সরো সরো, তুমিও বসে যাও।
মাছ দিয়ে দেই, মাছ দিয়ে দেই, দাদাকে মাছ দিয়ে দেই।
হ্যাঁ দাও, দাদা ভাই থালায় দাও। হ্যাঁ বাবার মুখে তুলে দাও। হ্যাঁ দাও। কেমন করে ধরছে দেখো না লেজের দিক থেকে। আস্তে আস্তে রেখে দাও। হ্যাঁ আসো বসো। পরীক্ষা খারাপ হয়েছে সেটা বুঝতে পারছি, ওই জন্য তোমার কাকা বললো এই বাড়ি বোনুরা আছে, যদি একটু মনটা ভালো হয়।
লাগতে হবে।
পরের পরীক্ষার জন্য ভাবতে হবে।
ওটাই যে পরের পরীক্ষা, মানে কালকে আর পরীক্ষা আছে 3 দিন পর।
না, 3 দিন পর।
আচ্ছা ওইটা নিয়ে ভাবো, যেটা খারাপ হয়ে গেছে সেটা নিয়ে ভাবলেও তোমার নম্বর ফিরে আসবে না। আসলে প্রশ্ন সবার ক্ষেত্রে একই হয়, আর সবাই বলছে যে খারাপ হয়েছে, তা তুমি কি করবে বল?
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
না তুমি আর বসে যাও।
আমের আচার।
কুলের আচার আছে, নেবে নাকি?
আম নেই, আমটা দাও।
আম আছে। আচ্ছা ঐশিকা ড্রেস চেঞ্জ করো, ঐশিকা ড্রেস চেঞ্জ করো। ঐশিকা চলে এসছে, নাও ড্রেস চেঞ্জ করে খেতে বসো। বাবা ঠাম্মা সবাই খেতে বসছে, তোমরাও খেতে বসো। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার প্রায়। ঐশিকা এসছে, এবার ঐশিকা আর আমি খাবো। অলিভিয়াই ঘুরঘুর করছে বাবার পাতে, মানে কিছুটা খেয়েছে। আর দিদি আসলে দিদির সঙ্গে, ও দিদি আসলে দিদির সঙ্গে খাইয়ে দেবো আবার।
খেয়েছি, যত সময় মাছ ছিল তত সময় খেয়েছি।
বুড়ো বলছে আচার দেই দাও।
দাও দাদাকে দাও,
আচার দু রকম করেছিলাম তো দু রকম বার করে দিয়েছি, সোনা যেটা খায়।
দাদাকে একটু দাও,
মা নেবে নাকি আচার, আমের আচার? তো দুপুরের খাওয়া দাওয়া চলছে আর পর্বটা আরম্ভ হয়েছে সেই 7 সকালে।
একটু দাও দাদা।
তো আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, নিজেদের যত্ন নেবেন, খেয়াল রাখবেন। নমস্কার।
নমস্কার।